Oh wow! कहने लगा है आसमां।
Hey guys, welcome back to my channel Misti ব্লগে সবাইকে আরেকবার welcome. আমার চ্যানেলে নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর সবাই পাশে থেকো আর প্রচুর প্রচুর সাপোর্ট করো আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো ফাইনালি ডিসিশন নিয়ে নিলাম দীঘা ঘুরতে যাব। তো চলো একা জার্নি কেমন হয় সবাইকে একটু শেয়ার করি, কন্টিনিউ আমার ব্লগটা দেখতে থাকো। প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও সবাই। সো গাইস, বাসে চেপেছি বাট এখন ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। যে ব্রিজটা দিয়ে যাচ্ছি সেটা একবার বলে দিই সবাইকে যে এই ব্রিজটা হলো হাওড়া ব্রিজ। তো ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, তো খুব সুন্দর দৃশ্য দেখছি নদীর উপরে কতগুলো জাহাজ এপার থেকে ওপার যাচ্ছে হয়তো বা। তো ভাবলাম সুন্দর একটা দৃশ্য তোমাদের সঙ্গেও শেয়ার করি। আমার তো বড্ড ভালো লাগছিলো, এত আমার তো বড্ড ভালো লাগছিলো আর খুব খুব আনন্দই, মানে এত আনন্দ হয়ে গেছিলাম যে দিশাহারা। তো ভাবলাম যাচ্ছি যখন, তো ছোটোখাটো দৃশ্যগুলো তুলে ধরি তোমাদের সঙ্গে। তো দেখা হচ্ছে যেখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি সেখানে দেখা হবে। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? ওকে। সো গাইস, সকাল সকাল আমি চলে আসলাম সমুদ্রের ধারে। আর সকালটা এত সুন্দর সমুদ্র সমুদ্র ঢেউ খেলানোর জল দেখিয়ে সুন্দর সকাল আর সুন্দর মর্নিং খুব ভালো হয়। তো সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন জোয়ার চলছে তো তার জন্য জলটা অনেক কাছে চলে এসেছে, তো অতটা কাছে যাওয়া যাচ্ছে না। আমার বাঁধের উপরেই আছে, পাথর দিয়ে যে বাঁধানোটা আছে ওটার উপরেই আমি দাঁড়াইছি। ওখান থেকে কিছুটা তুলছিলাম আর এত ঢেউ আসছিল, মানে অবাক কাণ্ড যে তার আশেপাশে কেউ থাকলে তাকে ডুবে নিয়ে চলে যাওয়ার সম্ভাবনাটা আছে। তো কন্টিনিউ তোমরা দেখতে থাকো, খুব সুন্দর লাগছে। আর লোকজন স্নান করার জন্য আশেপাশে বসেও আছে ধারে কাছে, যে জলটা আসছে ওটাতে খুব মজা করে অনেকে চান টানও করছিল। তো আমি দূর থেকেই শ্যুট করছিলাম, কাছে যাইনি। তো তোমাদের দেখাই, তোমরা দেখতে থাকো। ওকে, এত সুন্দর ঢেউ আসছিল আর ওই সামনে দুজন বসে আছে, ওরা স্নানের উদ্দেশ্যেই বসে আছে। যাই হোক, আর আমি কন্টিনিউ দূর থেকে তুলছিলাম আর দেখছিলাম, খুব সুন্দর লাগছিল। আর মনে মনে ভাবছিলাম আমি যদি কাছে যেতে পারতাম, আমি যদি স্নান করতে পারতাম।
আর আমার কিছু হয়ে গেলে কে বাঁচাবে ভাই, কেউ তো নেই। যাই হোক, তো অনেক লোকজন আছে আর আশেপাশে অনেক ডাবের দোকানও বসেছে। সমুদ্রের ধারে ডাব না থাকলে চলবে? আর অনেকে স্নানের উদ্দেশ্যে এসছে চান টান করার জন্য। তো আমি উদ্দেশ্যে আসিনি, যেহেতু সকালে উঠে চলে এসেছি। তো যাই হোক, দেখতে থাকো, আরও অনেক কিছু দেখানোর আছে। এই তো আমি টুকি টুকি মারছি আর পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কত বড় একটা ঢেউ আসছে। ওই ঢেউ যদি কেউ পড়ে রে বাবা, তাহলে তার উপরে টিকিট কাটা হয়ে যাবে। সামনে একজন দেখছিলাম অনেকক্ষণ যে একটু ছবি টবি তুলছিল, তার ভয় ডর আছে কিনা কে জানে, তার আশেপাশে ঢেউটা আসছিলো আর একটু হলেই তাকে উল্টা পাঁচিল মারে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। আমার তো খুব ভালো লাগছে, খুবই খুবই। এই তো আমি বিনা মেকআপে আর বিনা সাজগুজুতে হাজির হয়ে গেছি সকাল সকাল। তো যাই হোক, দেখতে থাকো আর আমিও দেখাতে থাকি তোমাদের।
वाह, कैसे मैं बताऊं कितना मटक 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 चलती है। ওরে বাবা, ঢেউ কোথা থেকে তৈরি হচ্ছে? ই ই ই করে আসতেছে।
ফাইনালি সে সময়টা চলে এলো যেটাতে যে অপেক্ষা করছিলাম যে আমিও তার আশেপাশে যাব। তো ফাইনালি আমি তখন চেঞ্জ টেঞ্জ করে বিকেলের দিকটাতে আমি চলে এসেছি। তার আশেপাশে যাওয়ার চেষ্টা না, জাস্ট একটু ছবি টবি বা একটু রিলস টিলস বানানোর চেষ্টা করছি। আর নিজেকে খুব আনন্দ উপভোগ করছিলাম যে এত সুন্দর ঢেউ, আর এতটাই ঢেউ হচ্ছিলো বা এতটাই হাওয়া হচ্ছিলো যে আমার চুল চুলের মতন ছিল না, পাগল ছাগল হয়ে যাচ্ছিলো। অটোমেটিক সে আমাকে ঢেকে দিচ্ছিলো, সে অটোমেটিক নিজের কাজ করে নিচ্ছিলো। আর এই কারণে আমার অনেক ছবি ঘোলা ঘোলা এসেছে, কেননা সমুদ্রের ধার একটা সাদা একটা আলোর স্পটের মতো পড়ে গেছিলো, তার জন্য আমার ছবিটা একদম সাদা ঘোলার মতন হয়েছে। আমি বাকি ব্লগ বলতে বাকি শ্যুট করতে পারিনি, অনেক জায়গায় ঘোরা হয়েছিল সেদিন। তো সেই ঘোরার কয়েকটা পিক আছে, ওগুলো অ্যাড করে দেবো শেষ শেষের দিকে। যাই হোক, তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো আর আমার ন্যাকামোটাও দেখতে থাকো সবাই।
ও কি সুন্দর লাগছে দীঘার ঢেউ। Wow, just just lovely. Oh, I wow, yeah.
নিচে। ও ওয়াও, कहने लगा है आसमां। वाह, কোথা থেকে আসছে ভাই? ওই নৌকা হারিয়ে গেল, নৌকাটা কোথায় ডুবে ডুবে গেছে নাকি? এখানে দেখো প্রচন্ড ফেনা হচ্ছে, প্রচন্ড ফেনা। দীঘা বালি বিচ মে নারকেল খাবো কি
সো গাইস, ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলের নতুন সদস্য হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই পাশে থেকো, আর ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। এখনকার মতন টাটা, গুড নাইট, বাই।